আচ্ছা, তাহলে এখন আমরা পিএইচ এর কিছু math করব হাজারী স্যারের বইয়ের উদাহরণের চার দশমিক বারো তেরো এগুলো যেগুলো উদাহরণ যেগুলো আছে সেগুলো কিন্তু math করব। কেন করব? যেহেতু আমরা সূত্রগুলো মোটামুটি পড়ে আসছি। তো শুরুতেই কারো বইয়ে দেখো চারশো উননব্বই পৃষ্ঠা একটা আছে, এখানে দেখো একটা math আছে, সমাধানকৃত সমস্যা চার দশমিক তিরিশ। দেখো zero point zero two molar methanoic অ্যাসিডের শতকরা কত ভাগ বিয়োজিত হবে তার মানটা কিন্তু ওনারা চাইছে, তা গণনা করে, এবং কে এর মানটাও কিন্তু দিছে ওরা, এ দিছে না দিছে। তাহলে এই ম্যাথটাতে আমরা একটু গবেষণা করে দেখি কি কি দেওয়া আছে। ঘনমাত্রা মানে সি দিছে জিরো পয়েন্ট জিরো টু এবং কে এ দিছে ওরা, এই কে এ দিছে না, কে এ দিছে। তো এখন চাইছে কি আলফার মান চাইছে। কিভাবে বুঝলাম শতকরা কত ভাগ বিয়োজিত হয়? তাহলে চার দশমিক তিরিশ, চার দশমিক তিরিশ আমাদের সূত্র কি ছিল ওসওয়াল্ডের লঘুকরণ সূত্রের এখানে K A equal alpha square C, এটা দিয়ে করলে কিন্তু উত্তর আমাদের চলে আসবে, এটা করার দরকার নেই, সময় নষ্ট করে লাভ নাই। তো আমাদের সূত্রটা কোথায় পাইছিলাম? ওসওয়াল্ডের লঘুকরণ সূত্রে পাইছিলাম। আমাদের কোশ্চেনটাতে দেখতে পাচ্ছি কে এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, আলফার মানটা সিস্টেম মতো বের করে নেব, কাহিনী শেষ। এরপরে চলে আসো এরপরের ম্যাথটার দিকে। এরপরের ম্যাথটা কত আছে? পৃষ্ঠা খালি উল্টে যাচ্ছে কেন? এরপরের math যেটা সেটা হচ্ছে চার দশমিক একত্রিশ। চার দশমিক একত্রিশ কি বলা আছে এখানে? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মৃদু এক ক্ষারকীয় অম্ল এর বিয়োজন ধ্রুবকের মান, এক ক্ষারকীয় অম্ল, তাহলে অম্লের বিয়োজন ধ্রুবকের মান কি কে দ্বারা প্রকাশ করা হয়? এই মৃদু অ্যাসিডের বিয়োজন ধ্রুবককে কি দ্বারা প্রকাশ করে? কে এ দ্বারা প্রকাশ করে। কে এর মান এত হলে এবং ওই তাপমাত্রায় ঘনমাত্রা এত হলে বিয়োজন মাত্রা আলফা কত? তার মানে বোঝা গেল এইখানেও কে এর মান দেওয়া আছে, ঘনমাত্রার মান দেওয়া আছে, এইখানেও তাহলে ওই সূত্র দিয়েই হবে, ওই সূত্র দিয়েই অ্যান্সার হবে। তারপর চার পয়েন্ট বত্রিশের দিকে চলে আসি আমরা। এখানে কি বলছে? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এত মোলার মানে zero point one molar acetic acid এত পার্সেন্ট মানে আলফার মান দিছে আয়নিত হয়, অ্যাসিডটির বিয়োজন ধ্রুবক কে কত? সেম সেম কথা বুঝতে পারো নাই বোধহয়।
ভাইয়া, এদের নিচে কিন্তু ওয়ান মাইনাস আলফা কেন?
তুমি তুমি কেন এদের মতো করে করতে যাও? আমি কি এদের মতো করে করতে গেছি না? তাহলে আমাদের সূত্র কি ছিল? আমাদের সূত্র ছিল K equal alpha square C. তোমার কোশ্চেনের মধ্যে কে চাইছে, আলফার মান এখানে দিছে তোমাকে, আলফার মান কত দিছে কই? হ্যাঁ, আলফার মানটা এখানে বসাই দিলা তুমি, একশো ভাগ একশো করে কাজ করবা ইন্টু সি, চলে আসবে রেজাল্ট। ওদের সাথে তাল মিলে দরকার কি? কথা বুঝতে পারো নাই বাংলা কথা? এরপরে চলে আসো চার দশমিক তেত্রিশে চলে আসো।
এত zero point zero one molar acetic অ্যাসিডের জলীয় দ্রবণ, ওই অ্যাসিডের শতকরা বিয়োজন, এটা আলফা, তার মানে ঘনমাত্রা দিছে, আলফা দিছে, এইচ প্লাস এর মোলার ঘনমাত্রা চাইছে। আচ্ছা কি চাই, কি চাইছে? এইচ প্লাস এর ঘনমাত্রা চাইছে, এইচ প্লাস ও যা, এইচ থ্রি ও প্লাস ও তা। তাহলে কি কি দিছে আমরা একটু যদি গবেষণা করি, আমাদের সি দিছে মনে হয়, তাই না রে? কত? Zero point zero one molar. তারপরে কি দিছে? আলফা দিছে, আলফা কত? Four point four point two ভাগ একশো দিয়ে কাজ করব আমরা। আচ্ছা এবার চাইছে কি,
ঘনমাত্রা, এইচ প্লাস এর ঘনমাত্রা।
হ্যাঁ তো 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 ঠিকই তো আছে, এইচ প্লাস এর ঘনমাত্রা চাইছে। তো আমরা ওসওয়াল্ডের লঘুকরণ সূত্রের ওখানে এইচ প্লাস এর ঘনমাত্রা ইকুয়াল আলফা সি করছিলাম। ওসওয়াল্ড চিন্তা করো যারা ক্লাস করছে, আলফা সি করছে না রে, তো আলফা সি বসাই দেবো, কাহিনী শেষ। কি বুঝতে পারো না এখনো? তো ক্লাস তো করতে হবে সিরিয়ালি, ক্লাস করলে বিষয়গুলো ক্লিয়ার হয় আর কি। এরপরের ম্যাথে চলে যাচ্ছি। এরপরের ম্যাথটা ছিল চার দশমিক চৌত্রিশ, চার দশমিক চৌত্রিশ। দেখো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এত মোলার অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, তার মানে বোঝা গেল ক্ষারের এটা একটা ঘনমাত্রা, এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের শতকরা বিয়োজন, এটা আলফার মান দিছে, এবং কেবি চাইছে ওরা। যতটুকু দেখা গেল যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বিয়োজন ধ্রুবকের মান নির্ণয় করো। আমরা একটু যদি গবেষণা করি, সি দিছে ওরা কত রে? One point five, one point five into ten inverse two. তারপরে কি দিছে? আলফার মান দিছে, আলফার মান দিছে, আলফার মানটা কি ছিল? Three point five, three point five ভাগ একশো দিয়ে কাজ করলাম। তারপরে চাইছে কি ওরা? ওই ক্ষারের বিয়োজন ধ্রুবক, ক্ষারের বিয়োজন ধ্রুবককে কি দ্বারা প্রকাশ করি? কেবি দ্বারা প্রকাশ করি। তাহলে আমাদের একটা সূত্র ছিল ওসওয়াল্ডের, এখানে কি ছিল? K A equal alpha square C, oblique দিয়ে আবার করাইছিলাম, খাতা চেক করো, K B equal alpha square C, অর্থাৎ এসি। আমরা তো ওসওয়াল্ডের লঘুকরণ সূত্রটা অ্যাসিড দিয়ে করছিলাম, ধরি এইসি একটু দুর্বল অ্যাসিড, অ্যাসিড দিয়ে করলে এটা হবে, আর ক্ষার দিয়ে করলে এই রেজাল্ট আসবে। দেখো তো রেজাল্টটা আসে কিনা, চাপলে ক্যালকুলেটর, চাপো ক্যালকুলেটর আসে কিনা, আসার তো কথা আসছে। তাহলে আমরা এটা দিয়ে করলাম, পরিচিত সূত্র তো, আমরা তো এখনো অপরিচিত কোনো সূত্র অ্যাপ্লাই করিনি, এটা দিয়েই করতে হবে, এটা দিয়ে করা যাবে না। ওকে, এরপরের ম্যাথটাতে চলে আসি। তাহলে এই ম্যাথগুলো টিক মারতে হবে, যেগুলো আমি না যেগুলো হচ্ছে আর কি, চার দশমিক তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, প্রত্যেকটা ম্যাথ টিক মারো। এরপরে দেখো ওরা কিন্তু অনেক বড় করে করছে, দেখতে পাচ্ছি, এগুলো তো এমসিকিউ এর জন্য, আমরা এইভাবে করব। তারপরে দেখো চার দশমিক পঁয়ত্রিশে আসো, এ চার দশমিক পঁয়ত্রিশে চলে আসো, কোশ্চেনটা পড়ি একটু। চার দশমিক পঁয়ত্রিশ, কথা বলিও না, কথা এই কথা বলিও না রে। দেখো ওয়ান মোলার অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, তাহলে অ্যাসিটিক অ্যাসিডের ঘনমাত্রা, আচ্ছা জলীয় দ্রবণ এইচ প্লাস আয়নের ঘনমাত্রা এত মোলার, আচ্ছা এইচ প্লাস আয়নের ঘনমাত্রা দিছে ওরা, এবং ওই অ্যাসিড দ্রবণে অ্যাসিটিক অ্যাসিডের শতকরা বিয়োজন বিয়োজন ধ্রুবক এবং পিকে, আমরা একটু গবেষণা করে দেখি কি কি দিছে। এখানে দেখতে পাচ্ছি এইচ প্লাস এর ঘনমাত্রা দিছে ওরা কত রে, four point two five into ten inverse three. তারপরে চাইছে ওরা আলফার মান, চাইছে ওরা আর কি কি জানো কে এ, চাইছে ওরা পি কে এ, ঠিক আছে। এখন কে এর মান দেওয়া ছিল কোথাও না, কে এর মান তো চাইছে, এটা এখন কি করা যায়, এইচ প্লাস এর ঘনমাত্রা দেওয়া আছে, আমরা এখন কি বের করতে চাইলাম,
One point zero কি
কোনটা,
আছে
one molar acetic acid acetic অ্যাসিডের জলীয় দ্রবণে। আচ্ছা দেখো তো এটা আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি কিনা, এইচ প্লাস এর ঘনমাত্রা equal root over K A into C. আমরা এই সূত্র তো পরিচিত, কোথায় ওসওয়াল্ডের এখানে বলছিলাম, একটু দেখি কি হয়। তাহলে এইচ প্লাস এর ঘনমাত্রা ইকুয়াল স্কোয়ার ইকুয়াল পাচ্ছি কি কে এ ইন্টু সি। আচ্ছা তো এইচ প্লাস এর ঘনমাত্রা মান মনে হয় এটা দেওয়া ছিল উদ্দীপকে four point two five into ten inverse three square equal K A into C এর মান ছিল জিরো পয়েন্ট কত ঘনমাত্রা ওয়ান, শুধু ওয়ান ছিল, শুধু ওয়ান ছিল। এখানে সি এর মানটা ছিল ওয়ান উদ্দীপকে। একটু চাপো তো কে এর মানটা কত আসে,
one point eight ten five
one point eight into ten inverse five. এটা কি উত্তর আছে আমাদের কে এর এখানে দেখো যে আছে? আচ্ছা আছে। তাহলে একটা উত্তর হলো কেবল কেবলমাত্র কেবলমাত্র এইটার কাজ কমপ্লিট করলাম, আলফার মানটা বের হয় নাই। তাহলে আলফার মান যদি করতে চাই তাহলে একটু তাকাও তাকাও সবাই তাকাও, তাহলে সুবিধা হবে। আলফার মান যদি তাকাই তাহলে আমার কাছে মনে হচ্ছে alpha equal root over K by C, এই সূত্রটা আমরা করাইছিলাম ওসওয়াল্ডের এখানে, এটা দেখে উত্তর মিলবে না, ট্রাই করে দেখো মিলে কিনা। তারপরে পি কে এ চাইছে, P K A equal minus log K A.
four point two five
Check করো, আমাকে বল বলিও না, চেক করো আলফার মানটা আসতেছে কিনা।
আলফার মান যা আসবে তার সাথে একশো গুণ করলে পার্সেন্টেজে চলে আসবে। আলফার মান যা আসবে তার সাথে একশো গুণ করো, আসছে তাহলে zero point four two five percent বাদে নাকি? আচ্ছা, আলফার মানের কাহিনী শেষ, আসলো। এরপরে আমরা একটু আমার সাথে কথা বলো, আমরা এই সূত্র করছি কিনা, P K equal minus log K, হ্যাঁ তাহলে কাজ করো, কে এর মান বসাই দাও, কে এর মান বসাই দিয়ে কাজ করো, উত্তর চেক করো বইয়ে আসছে। তার মানে এখানে কিন্তু আমরা আমাদের মতো করেই পড়ছি, আমরা কারো হেল্প নেইনি, আমাদের পরিচিত যে সূত্রগুলো ছিল সেগুলো দিয়েই আমি কাজ করলাম। ওরা কেমনে করে করুক, ওরা তো বিক্রি টিক্রি অনেক কাহিনী করছে, আমরা এইভাবে করব না। এটা গেল চার দশমিক পঁয়ত্রিশ, মিশাই নাই মিশাই নাই, চার দশমিক পঁয়ত্রিশ। এরপরে চার দশমিক ছত্রিশের দিকে যাব, চার দশমিক ছত্রিশ পড়ি একটু কোশ্চেনটা। এইচ এফ একটি মৃদু অম্ল, আচ্ছা কে এর মান দিছে ওরা, এবং অনুবন্ধী ক্ষারক এফ মাইনাস এর কেবি ও পি কেবি গণনা করতে বলছে। আচ্ছা, তারপরে বাংলা কথা বলছে একটা, যে এসব মান থেকে অম্ল ও অনুবন্ধী ক্ষারকের শক্তির সম্পর্ক ব্যাখ্যা করো। এটা পরে, আগে আমরা মানগুলো বের করি। তো আমাদের একটা পরিচিত সূত্র আছে, খালি আমার সাথে কথা বলবা, K A into K B equal ten inverse fourteen. এটাকে আমরা করছিলাম, টপিকটার নাম কি ছিল? কে এ ও কে বি এর মধ্যে সম্পর্ক, হেডলাইনটা ছিল টপিকটার মধ্যে। তো এখানে কে বি বের করবো, আমার সাথে এবার তুমি কাজ করো। টেন ইনভার্স ফোরটিন আর কে এর মান কোশ্চেনে ছিল তোমার six point eight, six point eight into ten ten inverse four, জি এটা দিয়ে করো, আশা করা যায় চলে আসবে। এটা ছিল কেবি। তারপরে উনি পি কেবি ও চাইছে, চাক সমস্যা কি, P K B equal minus log K B, এখানে আমরা কেবির মানটা বসাই দাও, এখানে যেটা বের হবে মাইনাস লগ কেবি দিয়ে উত্তর চেক করো, আসছে মনে হয়, আসছে। তাহলে কেবি এবং পি কেবি দুটো চলে আসছে। এরপরে আমরা একটা বাংলা সেন্টেন্স দেখতে পাচ্ছি, লিখছে ওনারা, এসব মান থেকে অম্ল ও অনুবন্ধী ক্ষারকের শক্তি সম্পর্কে ব্যাখ্যা করো। আমরা কিন্তু এইটুকু জানি যে সবল অ্যাসিড হলে তার অনুবন্ধী ক্ষার হবে দুর্বল। মানে এক কথা আমি বলতে যাচ্ছি, বাম পাশে যদি অ্যাসিড হয় ওই পাশে অনুবন্ধী ক্ষার হবে, এই পাশে যদি ক্ষার হয় ওই পাশে হবে অনুবন্ধী অ্যাসিড, এ বলা হয়েছে না। এবং একটা যদি সবল হয়, মানে বাম পাশেরটা সবল হলে ডান পাশেরটা হবে দুর্বল। এই কারণে আমরা কিছু অনেকে লিখে দিলাম বা কথা বলছি আমি, সবল অ্যাসিডের অনুবন্ধী ক্ষার দুর্বল হবে, দুর্বল অ্যাসিডের অনুবন্ধী ক্ষার সবল হবে। আমরা একটু এবার সলিউশনটার দিকে তাকাই, কি কি বলছে সলিউশনটার দিকে তাকাও।
উভয়, আচ্ছা ওরা কি লিখছে এখানে, উভয় মান থেকে বোঝা যায় যে এইচ এফ এর অনুবন্ধী ক্ষারকের কেবি এর মান খুবই নিম্ন, অর্থাৎ অম্ল যত তীব্র হবে এটির অনুবন্ধী ক্ষারক তত দুর্বল হবে। এই কথাটা কিন্তু আমরা বলে আসছি, বারবার বলে আসতেছি। তারপরে এখানে অনেক কথাই লিখছে, তুমি এটা রিডিং পড়লে হয়তো বুঝতে পারবা যে আমরা যদি আমরা যদিও পিকে বের করিনি, প্রয়োজন হয়নি, তাই আমাদের পিকে চাইছে কোশ্চেনে, চাই নাই। যদি পিকে বের করি, ওরা করছে কিন্তু দেখো থ্রি পয়েন্ট ওয়ান সেভেন চলে আসবে, আর পিকেবি কত আসছে দশ দশমিক এইট টু। তোমাদের পিকেবি কত আসছিল দশ দশমিক এইট টু আসে নাই? হ্যাঁ, আর পিকে তো চাই নাই, ওরা চাইছে না। যদি পিকে বের করতাম তাহলে আমাদের কত আসতো তিন দশমিক এক সাত আসতো। এরপরে দেখো, সুতরাং পিকে এ ও পিকেবি এর উভয় মান থেকে বোঝা যায় যে সবল অ্যাসিডের পিকে মান থেকে ওই অ্যাসিডের দুর্বল অনুবন্ধী ক্ষারের পিকেবি এর মান বেশি হয়। তুমি যদি এই টপিকটা রিডিং একটু পড়ো ঠান্ডা মাথায়, তাহলে তুমি এই বাংলা কথাটা বুঝতে পারবা। আর আমরা ম্যাথের জিনিসগুলো মোটামুটি করে আসলাম। বলো কোনটা?
এই শেষ কথাটা আমি কি লিখবো? এখানে যে বলছে এসব মান থেকে অন্য অনুবন্ধী ক্ষারের শক্তি সম্পর্কে,
এখানে বাংলা কথা দিয়ে ব্যাখ্যা করতে হবে, কোনো গাণিতিক অংশ নাই। তারপরে একটা গাণিতিক দিয়ে ব্যাখ্যা দিছে একটা, তোমার তো পিকেবি বের যে দশ দশমিক এইট টু,
আপনি যে নিয়মে করেন না, এটা পি কে আমরা বের করলাম, পি কে বের করলাম।
আমাদের উত্তর শেষ। এখন থিওরি দিয়ে একটু তুমি ব্যাখ্যা করবা যে সবল অ্যাসিড হলে ওই পাশে অনুবন্ধী ক্ষারটা হবে দুর্বল, আর এই পাশে তোমার ক্ষার অ্যাসিড যদি দুর্বল হয় সবল হবে ওইটা। তো এই কথাগুলো একটু উল্টাপাল্টা করে বানায় বানায় টানায় লিখবা। আর যদি এখানে বাংলায় কিছু গাণিতিক অংশ লিখতে চাও তাহলে লিখবা পিকে বের করলা কত হয়েছে পিকে তিন দশমিক ওয়ান সেভেন। আমাদের কোশ্চেনে একটা অ্যাসিড ছিল, অ্যাসিডটা ছিল দুর্বল, চেক করো এইচ এফ একটি মৃদু অম্ল, কোশ্চেন বলা ছিল না। এই অম্লের মানে দুর্বল অম্লের পিকে এর মানের চেয়ে পিকেবির মান যে বেশি হয় তার একটা প্রমাণ এটা। আবার দুর্বল অ্যাসিডের পিকে এর মান কত বের হয়েছে সলিউশন আমাদের তিন দশমিক ওয়ান সেভেন, আর পিকেবি কত বের হয়েছে দশ দশমিক এইট টু। এই সিদ্ধান্তে উপনীত হইলাম একটা দুর্বল অ্যাসিডের পিকে এর মানের চেয়ে পিকেবির মান বেশি হয়। এই যে দেখো এখানে লিখতে, সুতরাং পিকে ও পিকেবি এর উভয় মান থেকে বোঝা যায় যে সবল অ্যাসিডের পিকে এর মান থেকে ওই অ্যাসিডের দুর্বল অনুবন্ধী ক্ষারের পিকেবি এর মান বেশি হয়। একটু রিডিং পড়লে মোটামুটি একটা আইডিয়া চলে আসবে। এরপরে চলে আসো, এরপরে চলে আসো তোমাদের চার দশমিক বারো দ্রবণের পিএইচ ও পিএইচ স্কেল। আজকে আমরা কিন্তু দাগাই দিলাম যে কত সালে আবিষ্কার করা হয় পিএইচ স্কেলটা, উনিশশো নয় সালে। লোকটার নাম কি? সরেন সেন, প্রাণ রসায়নবিদ, ডেনিশ ডেনিশ প্রাণ রসায়নবিদ। এটা একটু দাগাই নিবা। এরপর আমরা গাণিতিক অংশে চলে যাব, যেহেতু হেডলাইন দিচ্ছি গাণিতিক অংশ নিয়ে কাজ করব। তো শুরুতেই দেখো এখানে কারো বইয়ে চারশো পঁচানব্বই পৃষ্ঠা, উদাহরণের ম্যাথ চার দশমিক সাঁইত্রিশ, চার দশমিক সাঁইত্রিশ, চার দশমিক সাঁইত্রিশ।
ভাইয়া চার বছর ভালো প্রবলেম আছে কিন্তু
চার দশমিক সাঁইত্রিশ সমাধানকৃত সমস্যা, চার দশমিক সাঁইত্রিশ। কোশ্চেনটা পড়ি একটু। অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাবে পানির পিএইচ হ্রাস পেয়ে সাড়ে চার থেকে পাঁচ হলে তখন মাছ মরে যায়, যেতেই পারে। অ্যাসিড বৃষ্টির পর কোন হ্রদের পানির পিএইচ এত হলে ওই পানিতে এইচ থ্রি ও প্লাস আয়নের ঘনমাত্রা কত হবে? তো আমরা যেহেতু ক্লাস করছি, এইচ থ্রি ও প্লাস এর ঘনমাত্রা হবে টেন ইনভার্স পিএইচ। দেখো তো এটা করাইছি কিনা, চাপো ক্যালকুলেটর চলে আসবে। এইচ প্লাস এর ঘনমাত্রা বা এইচ থ্রি ও প্লাস এর ঘনমাত্রা ইকুয়াল টেন ইনভার্স পিএইচ। কি আসছে না? আসছে তো। তারপরে চার দশমিক আটত্রিশে আসো, জলীয় অ্যামোনিয়া দ্রবণে ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা one point nine into ten inverse three molar হলে পিএইচ কত? আমরা ক্ষারের ক্ষেত্রে সরাসরি পিএইচ বের করতে পারি না। ক্ষারের ক্ষেত্রে কি বের করতে হবে আগে? পিওএইচ বের করতে হবে। P O H equal minus log O H minus এর ঘনমাত্রা। তাহলে এখানে বসাও মানটা, এখানে মান ছিল কত? One point nine into ten inverse three, one point nine into ten inverse three. তারপরে আমরা ইউজ করব P H plus P O H equal fourteen, এই সূত্র পিএইচ পিওএইচটা এখানে বসাবা আর পিএইচ what, check করে দেখো,
এগারো পয়েন্ট সেভেন।
উত্তর চেক করে দেখো, টু এইট এসছে। এরপরে চার পয়েন্ট উনচল্লিশ, পাকস্থলীতে পাচক রসে পিএইচ এর মান এত হলে ওই রসে এইচ প্লাস আয়নের ঘনমাত্রা, এটার মতোই, এটার মতো ট্রাই করো, ক্যালকুলেটর চাপো, সেম ট্রাই করো, চাপো না রে, ক্যালকুলেটর চাপো।
ওইটার মতো কেন হবে?
কোশ্চেন কোশ্চেনটা পড়তে হবে না তোমাকে, কোশ্চেন না পড়ে গল্প করলে হবে। আচ্ছা তাহলে আসতে পারে নাকি? হুম। এরপরে চার দশমিক চল্লিশে আসো। চার দশমিক চল্লিশ তো আমি করে দিব না সেভাবে, একটু তাকাও কি বলছে। Zero point one molar H C L, zero point two molar H C L, zero point zero one molar H C L এর পিএইচ নির্ণয় করো। আমাদের পরিচিত সূত্র কি? P H equal minus log H plus এর ঘনমাত্রা। এখানে একবার বসাবো জিরো পয়েন্ট ওয়ান দিয়ে, একবার বসাবো জিরো পয়েন্ট টু দিয়ে, একবার বসাবো জিরো পয়েন্ট জিরো ওয়ান দিয়ে, উত্তর চলে আসবে, তাই না? এরপরে এরপরের ম্যাথে কি আছে চেক করো। এরপরের ম্যাথ যেটা আছে সেম কাহিনী, চার দশমিক একচল্লিশ।
চার দশমিক একচল্লিশ, এটার মতোই সেম, এটার মতোই সেম, মানে এই সূত্রে অ্যাপ্লাই করতে হবে, শুধু এইচ প্লাসের জায়গায় যা থাকবে তার সাথে দুই গুণ করতে হবে। অর্থাৎ P H equal minus log H প্লাসের মান কত ছিল zero point zero zero five, zero point zero zero five into two বসাইতে হবে এখানে, তাহলে এটা চলে আসবে। কেন ইন্টু টু করলাম এটা একটা বিষয়। এখানে আমরা দুই এখানে আমরা দুই ভাবে কথাটা বলতে পারি, সেটা হচ্ছে H two S O four কে যদি ভাঙি তাহলে দুইটা এইচ প্লাস পাবো এবং S O four two minus, এখানে দুইটা এইচ প্লাস পাবো, তো যার কারণে এখানে তুল্য সংখ্যা, এই যার কারণে ঘনমাত্রার এখানে দুই গুণ করতে হচ্ছে, অথবা শর্টকাট অ্যাপ্লাই করতে পারি। সালফিউরিক অ্যাসিডের তুল্য সংখ্যা ছিল দুই, পরিমাণগত রসায়নে আমরা এটা আলোচনা করে আসছিলাম, এই কারণে দুই গুণ করতে হবে। বলো জি, যদি এখানে এইচসিএল থাকতো তাহলে এখানে আমাদের এইচ প্লাস কয়টা হচ্ছে একটা, একটা, তাই এখানে এখানে ওয়ান গুণ করতাম বা করতাম না। অনুরূপভাবে H three P O four এখানে কত গুণ করতাম তাহলে তিন গুণ করতাম। এই হলো একচল্লিশের বিষয়।
এইচ থ্রি ও প্লাস কেন ভালো?
হ্যাঁ, এইচ থ্রি ও প্লাস এর এখানে কেন তিন গুণ করব? দেখো H three P O four যদি গবেষণা করে দেখি এখানে তিনটা এইচ প্লাস পাবা তুমি, আর এখানে কত পাবা three P O four, three তো না একটা, P O four three minus, এই কারণে তিন গুণ করতে হবে। সহজ বাংলা আর একটা শর্টকাট দেই, পরিমাণগত রসায়নের তুল্য সংখ্যা আলোচনা করছিলাম, এর তুল্য সংখ্যা তিন ছিল। ওকে, চার পয়েন্ট একচল্লিশের কাহিনী শেষ। এরপরে চলে আসো চার দশমিক বিয়াল্লিশ। চার দশমিক বিয়াল্লিশ এখানে কি বলছে, এত মোলার অ্যাসিটিক অ্যাসিড দ্রবণের পিএইচ হিসাব করো। আচ্ছা, দেয়া আছে উপরোক্ত ঘনমাত্রায় ওই অম্ল ও অ্যাসিডের শতকরা বিয়োজন এত, তার মানে এখানে যেটা আমি একটু নোট করি, এখানে সি দিছে কত ওরা zero point zero one, zero point zero one molar, আর আলফার মান দেখতে পাচ্ছি এখানে কত দিছে বারো দশমিক পাঁচ বোধ নাকি, বারো দশমিক পাঁচ ভাগ একশো করলাম আমি, এখানে আসবে কিছু না কিছু একটা, এবং সাইজে যেটা সেটা হচ্ছে এটা। এবার আমার সাথে কথা বলো একটু, সেটা হচ্ছে এরকম, আমরা ওসওয়াল্ডের এখানে আলফা সি করছিলাম, আলফা সি বসার পরে এই সূত্র অ্যাপ্লাই করে দেখো তো, মাইনাস লগ এইচ প্লাস এর ঘনমাত্রা আসছে, কিভাবে করছিলে এইভাবে? ওকে, আসলে তাহলে ভালো, আর সময় নষ্ট করে তো লাভ নেই। আচ্ছা, এটা গেল চার দশমিক বিয়াল্লিশের কাহিনী। এবার আমি চার দশমিক তেতাল্লিশের দিকে আসবো। ওরা কিন্তু কিভাবে করছে আমি কিন্তু দেখতেছি না, বা তোমারও দেখার দরকার নেই, ওরা অনেক মানে কেমন করে করে আরো। তারপরে দেখো তেতাল্লিশ কি কি দিছে, এত মোলার ঘনমাত্রা ফর্মিক অ্যাসিড এর বিয়োজন ধ্রুবক কে এত হলে পিএইচ পি ওই দ্রবণের কে গণনা করো এবং ওই দ্রবণের পিএইচ এত। তাহলে এখানে দেখতে পাচ্ছি সি দেওয়া ছিল কত রে, One into ten inverse two molar এবং বিয়োজন ধ্রুবক কে কে চাইছে, কে চাইছে এবং কি দিছে ওরা, পিএইচ দেওয়া আছে কত, দুই দশমিক নাইন শূন্য। আচ্ছা, আমাদের আমরা আমাদের মতো করে করব। ওসওয়ালটার এখানে একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করছিলাম, minus log root over K A into C. চাপো, সূত্র অ্যাপ্লাই করো, সূত্র অ্যাপ্লাই করো। আচ্ছা, পিএইচ তো দেওয়াই ছিল বোধহয় না, দুই দশমিক নাইন শূন্য, আর এখানে minus log root over K into C ten inverse two, এটাই তো ছিল। এটা কে এর মান চাইছে ওরা, ওরা কে এর মান চাইছে না। দেখো এই এটাও করতে পারো যদি এটা সমস্যা মনে হয়, root over K A into C. আবার আমরা জানি এইচ প্লাস এর ঘনমাত্রা equal tan inverse pH, tan inverse pH এর মান কত ছিল ওটা, দুই দশমিক নাইন শূন্য। এখানে এইচ প্লাস পাচ্ছ তো নাকি? তাহলে এখানে এইচ প্লাস এর মান বসাই দিই আমি টেন ইনভার্স দুই দশমিক নাইন শূন্য স্কোয়ার করে দিলাম, বুঝে নিও। K A into C, C এর মান ছিল টেন ইনভার্স টু, এখান থেকে কে এর মানটা বের করলেই তো হয়ে যায়, আর তো এদিকে আসার দরকারই নেই যদি এটা ঝামেলা মনে করো। আসছে উত্তর। তাহলে আমরা কিন্তু পরিচিত সূত্রের মধ্যেই কাজ করতেছি, কোনো অপরিচিত সূত্র অ্যাপ্লাই করতেছি না। এ কি বুঝতে পারছো কেউ? ক্লাস করলে বুঝতে পারবা, নাহলে বুঝতে পারবা না। এর পরের ম্যাথের দিকে চলে যাচ্ছি, এর পরের ম্যাথের দিকে চলে যাচ্ছি, যেগুলো সহজ সেগুলো তো আমি কোনো কথাই বলতেছি না। যেমন এর পরের ম্যাথটা ছিল চার দশমিক চুয়াল্লিশ, চার দশমিক চুয়াল্লিশ কি ছিল এখানে? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি এত মোলার ইথানোয়িক অ্যাসিড দ্রবণের পিএইচ নির্ণয় করো, কেও দেওয়া আছে। তো আমরা একটু গবেষণা করি, এখানে সি দেওয়া আছে কত রে, zero point one molar, zero point one molar, এবং এখানে দেখতে পাচ্ছি কে এ দেওয়া আছে একটা one point seven six, one point seven six into ten inverse five. আর এখানে কি বলছে ওরা, পিএইচ নির্ণয় করতে বলছে, পিএইচ নির্ণয় করতে বলছে। আমাদের পরিচিত সূত্র, পরিচিত সূত্র shortcut minus log root over K A into C apply করো। ওরা কেমনে করে করুক, ওরা কেমনে করে করুক। চার দশমিক পঁয়তাল্লিশ কি আসছে? সময় নিও না।
আসছে না? আচ্ছা আসছে। এরপরে পঁয়তাল্লিশ ম্যাথটার দিকে তাকাই, কি বলছে? কোন জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা এত মোল পার লিটার, মানে এইচ প্লাস এর বলছে, পিএইচ কত হবে এবং অম্লীয় না ক্ষারীয় হবে, এটা একটা প্রশ্ন হইলো। তাহলে কি সূত্রে অ্যাপ্লাই করো, P H equal minus log H plus এর ঘনমাত্রা, পিএইচ সাতের নিচে হলে অম্লীয়, সাতের উপরে হলে ক্ষারীয়, চাপো, সাতের উপরে হলে ক্ষারীয়, সাতের নিচে হলে অম্লীয়, এইচ প্লাস এর ঘনমাত্রা তো দিছে ওরা। তারপরে চার পয়েন্ট ছিচল্লিশ কি আসছে কিনা বলো তো? আসছে। এরপরে ছিচল্লিশের ক নাম্বারে যে ম্যাথ গুলো আছে, এখানে নিয়মটা বলে দিচ্ছি, দেখো কি কি বলছে। One molar sodium hydroxide, zero point one molar sodium hydroxide, zero point zero two molar sodium hydroxide, zero point zero zero one molar sodium hydroxide দ্রবণের পিএইচ। আচ্ছা, এগুলো সবগুলো ক্ষার, চাইছে পিএইচ, তাহলে কি সরাসরি পিএইচ বের করা সম্ভব না? তাহলে প্রথমে আমরা কি বের করব? P O H equal minus log O H minus এর ঘনমাত্রা, এই সূত্রে অ্যাপ্লাই করব। এই সূত্রে অ্যাপ্লাই করার পরে P H plus P O H equal fourteen, এই সূত্রে অ্যাপ্লাই করব, মানে পিএইচ এর মানটা এখানে, পিওএইচ এর মানটা এখানে বসাই দিয়ে পিএইচ আমরা বের করব। এবং প্রথম ম্যাথের জন্য দেখো প্রত্যেকেরই তুল্য সংখ্যা ওয়ান, বা এখানে কারো ঘনমাত্রার সাথে এক দুই তিন গুণ হবে না, কিন্তু এ গুণ হবে না। কথার কথা, যদি ক্ষারটা ওইটা না থেকে এমজি ও এইচ টু এই ক্ষার থাকতো, তাহলে প্রত্যেকেরই ঘনমাত্রার সাথে দুই গুণ করতাম, বা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও যদি দেওয়া থাকতো কোশ্চেনটাতে, তাহলে প্রত্যেকের ঘনমাত্রার সাথে এখানে যা বসাবো ঘনমাত্রা তার সাথে তিন গুণ বসাইতাম, তাই না? যেহেতু এটা সোডিয়াম হাইড্রোক্সাইড মানে একটা ওএইচ মাইনাস আছে, তাই এখানে ঘনমাত্রা যাহা থাকবে তাহাই বসাইতে হবে, এবং এখান থেকে পিওএইচ বের করতে হবে, পিওএইচ টা এখানে বসাই পিএইচ টা বের করে নিতে হবে, কাহিনী শেষ। এরপরে চার দশমিক সাতচল্লিশে চলে আসি। এখানে কি বলছে দেখো, পঁচিশ two point five percent sodium hydroxide দ্রবণের পিএইচ, এটাও কিন্তু আমরা পিএইচ বের করতে পারবো না সরাসরি, তাহলে কি বের করতে পারবো আগে? P O H equal minus log O H minus এর ঘনমাত্রা, কিন্তু দেখতে পাচ্ছি ওএইচ মাইনাস এর ঘনমাত্রা দেওয়া নাই, কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করছিলাম মনে পড়ে যে পার্সেন্টেজ থাকলে ঘনমাত্রা কিভাবে বের করতে হয়, ten into P by M, চাপো এটা একটু করো, টেন পার্সেন্টেজ কত ছিল দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, আণবিক ভর আমরা জানি চল্লিশ সোডিয়াম হাইড্রোক্সাইডের, তাহলে এই ঘনমাত্রাটাকে এখানে বসাও, এখানে বসাও তুমি, বসার পরে আমাদের পরিচিত সূত্রে অ্যাপ্লাই করো, এই মানটা এখানে বসাই দিয়ে পিএইচটা হট চিহ্ন, তাড়াতাড়ি নিজে নিজে ট্রাই করো আসে কিনা। আসছে? আচ্ছা আসছে কিন্তু মোটামুটি ভাবে, এবং সূত্রগুলো সবগুলোই পরিচিতই সূত্র, অপরিচিত না।
এরপরে আরেকটা math আছে চার দশমিক আটচল্লিশ, কি বলছে? একটি দ্রবণের হাইড্রোক্সাইড আয়নের ঘনমাত্রা এত হলে, সেম কাহিনী সেম কাহিনী, আমরা এখানে পিএইচ সরাসরি বের করতে পারবো না, আগে পিওএইচ বের করে নিব। মাইনাস লগ ওএইচ মাইনাসের ঘনমাত্রা দিয়ে পিওএইচ বের করব, তারপর P H plus P O H equal fourteen দিয়ে পিএইচটাকে বের করে নিব। কি আটচল্লিশটাকে বুঝতে পারছো? তাহলে এটা খুব একটা আহামরি তেমন কোনো কঠিন জিনিস না, এগুলো মোটামুটি হচ্ছে। আচ্ছা, আর কোনো এপাশে আছে?